আলিয়স ফ্রসেস দ্য ঢাকা ফরাসি ভাষা ও সংস্কৃতি সংস্কৃতিকেন্দ্র এখানে ফ্রেন্স ক্লাস এক্সিবিশন্স ফিল্মশোজ ওয়ার্কশপস ফ্রেন্স ক্যাফে কালচারাল অ্যাক্টিভিটিস মাল্টিমিডিয়া লাইব্রেরি ডেল্ফ এক্সাম ট্রান্সলেশন সার্ভিস ইন্টারপ্রেশন সার্ভিস হায়ার স্টাডিজ ফ্রান্স এগুলোর কার্যক্রম হয়ে থাকে এর কার্যক্রম শুরু হয় সোম থেকে শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত শনি ও রবিবার বন্ধ থাকে